মেয়েরা সব পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, যেমন আয় সেরকম ব্যয়। মেয়েরা কখনো হারতে শেখেনি। বাইরের কাজ, ঘরের কাজ।
ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে আমার কিন্তু দিনটা ভালোই যাচ্ছে, মানে ভালো শুরু হয়েছে। আর আজকে এসছে বাবা, বাবা এসছে অনেকদিন পর। আর বাবা এখন গেছে একটুকু বাজার। আর আমাদের দেখতে পাচ্ছ এখন ঢাকা দিয়েছে, ওখানে আছে শীতের মাল ঢাকাতে রেখেছে আমার শ্বশুরমশাই। আর আমি এখানে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে 11টা। রাজ ঋতুরা টিউশন যাচ্ছে। আর আমি মুড়ি খাবো ভাবছি, তো মুড়ি খাওয়ার জন্য বানাবো পকোড়া। তো পকোড়া বানানোর জন্য পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে আমি অল্প করে পকোড়া বানিয়ে নিই। আর তার জন্যে কড়াই নিয়ে বসে পড়েছি। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর সুন্দর ইন্টারেস্টিং আজকের ব্লগ হতে চলেছে। এই একটু সবটা খেয়ে নে। তো চলো এখান থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ, কেউ স্কিপ করো না, কেউ আর আমাকে বাদ দিয়ে চলে যেও না, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। এই যে আমি কড়াই নিয়ে নিয়েছি, বাটি নিয়ে নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি। বেসন অল্প বেসন আনা করেছি, কারণ আমাদের বেসন পকোড়া খুব কমই হয়, কারণ আমাদের সুজি ছাতুটাই বেশি খায়, সবাই পছন্দ করে, এসব মুড়ি টুড়ি পছন্দ করে না। কিন্তু অল্প স্বল্প মানে মুড়ি যদি খাওয়া হয় তখন অল্প স্বল্প বেসনটা আনা হয়, বুঝতে পেরেছো? এই দেখো ভাত ফুটছে, এখানে আছে সবজি। তো কি সবজি করবো এখনও বুঝতে পারছি না, কিন্তু সেগুলো বানালে বুঝতে পারবো কি করা যাবে। এই যে এই পেঁয়াজ দিয়ে আমি পকোড়া করব, পেঁয়াজ দিয়ে কিন্তু ভীষণ ভালো পকোড়া হয়। তোমরা যারা খাওনি পকোড়া তারা খাবে, খুব ভালো লাগে কিন্তু খেতে। টিউশন কখন যাবি? 11টা 4 হয়ে গেল। ঋতু টিউশন সোয়েটার পরবি না? তাহলে যাবি? রাজ কোথায়? ওরা হচ্ছে টিউশন সোয়েটার পরতে বলছে, টুপি পরতে বলছে, ও পরতে চায় না, ও সোয়েটার টুপি পরতে পছন্দ করে না। চলো এখন ক্যামেরাটা অফ করি, পরে ফিরে আসছি।
মেয়েরা চাইলে একটা সোনার সংসার যেমন ভাঙতে পারে, তেমনই মেয়েরা চাইলে একটা সুন্দর সংসার গুছিয়ে তুলতে পারে, ভাঙা সংসারও জোড়া লাগাতে পারে। যখন তার বাবা মাকে ছেড়ে আসে তার শ্বশুর বাড়ি, একদম নতুন পরিবেশ, নতুন পরিবার, সবাই হয় তার নতুন।
তার হাজবেন্ড শুধু হয় তার একদম কাছের, একদম নিজের, যতই না তার সাথে আগের থেকে পরিচয় হোক না কেন। কেন জানি না আগের থেকে পরিচয় না হলেও বিয়ের পর কিন্তু একদমই কাছে হয়ে যায়। সেই বাবা মা তার সকলকে ছেড়ে আসে শুধু তার হাত ধরে। সেই যদি তার হাত ছেড়ে দেয় কী করে হবে, তাই না? না, একটা মেয়ে সবাইকে ছেড়ে আসে তার সংসারে ভালোবাসার জন্য। মেয়েটা যেরকম সবাইকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, সেরকম সবাইয়েরই প্রয়োজন যে মেয়েটাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে। অনেকের কপালে এরকম জুটে না সংসার, ভালো সংসার, তাই না? অনেকের কপালে আবার অনেক গণ্ডগোল ঝামেলা হয়, কিন্তু সব কিছু মানিয়ে নিতে হয় একটা মেয়েকে। আমি বলবো না যে মেয়েটাকেই সব কিছু মানিয়ে নিতে হবে, আমি বলবো যে সকলের কিন্তু মানিয়ে নেওয়াটা উচিত। কারণ একটা সংসার মাত্রই টুকটাক ঝুট ঝামেলা হতেই থাকে। কেউ বলবে না যে তার সংসারে কোনো গণ্ডগোল ঝামেলা হয়নি, প্রত্যেকটা সংসারই গণ্ডগোল ঝামেলা কম বেশি হতেই থাকে। আমরা কিন্তু মানিয়ে নিতে হয়, তাই না? আর মুখের কথা ভেবেচিন্তে বলতে হয়, সবাইকে সব কথা বলতে নেই, কারণ মুখের কথা একবার বের হয়ে গেলে কোনো মতেই সে কথাটা আর এড়ানো যায় না। তাই আমাদেরকে সবসময় ভেবেচিন্তে কথা বলতে হয়, তাই না? সকলের উচিত যে মানুষের সাথে কথাবার্তা ভেবেচিন্তে বলতে হয়, কারুর মনে আঘাত দেয়া একদমই উচিত নয়। কারোর সময় এক থাকে না, কখনো কারোর সময় ভালো থাকে, আবার কারো কোনো সময় খারাপ থাকে। তো সব কিছু মানিয়ে নিয়ে তো আমাদেরকে থাকতে হবে, তাই না? দেখতে পেলে আমি কথা বলতে বলতে এদিকে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, আমাদের খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছিলো। বাবা এসেছিলো বেশ কিছুদিন আগে।
তো এখন বাজে 6:30, 6:45টার মতন, না 6:30টাই বাজে, এখন 6:45 বাজে না ঠিক করে। এই যে বাবা বসে আছে, মা গেছে বাড়ি, আর আমি এখন করছি চা। সন্ধে দেখালাম, সন্ধে দেখিয়ে আমি এখন চা করছি আর করবো বাঁধাকপির পকোড়া করছি।
হ্যালো, তোর মা গেছে এলা? তোর মা গেছে?
বাবা দাদার সাথে কথা বলছে।
এখনো তুই ঘর যান না? ও তাহলে ইয়ে বৌমাকে কর, তোর মায়েরটা চার্জ নাই, তোর মায়েরটা চার্জ নাই, বৌমাকে কর।
মা এক্ষুনি চলে আসবে।
বাবা এসছে দুদিন হলো। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগের করা। যখন একটা ভিডিও বানিয়ে পাবলিশ করছিলাম তখন দেখলাম যে ভিডিওটা আমার ফোনে রাখা আছে। বাবা এসছিল আমার কাছে, আর বাবা আমাকে কদিন ছাড়া ছাড়া দেখতে আসে, কারণ সবাইকার বাবা মা সন্তানদের ছাড়া তো থাকতেই পারে না, তাই না? বিয়ে দিয়েছে বলে কি মেয়ে পর হয়ে গেছে? একদমই না। তাই বাবা আমাকে দেখতে এসেছিলো, তাই দুদিন থেকেছে। আর মাকে আসতে বলছিল, কারণ মা আছে দাদার কাছে। এখানে সবাই চা আমরা খাচ্ছিলাম, বিস্কুট, তারপরে কেক ছিল। বাবা এখানে শুয়েছিল। এই ভিডিওটা ভীষণ ভালো ভিডিও আমার, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই ভিডিওটা, আর আমার কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করে দিই। সময় পরিস্থিতি কোনোটাই মানুষের হাতে থাকে না, সব কিছুই আমরা ভগবানের হাতে ছেড়ে দিই। এই যে এই শোকেসটা দেখছো, বেশ কিছুদিন আগে দেবু এনেছিল আমার জন্য। আমি এরকম শোকেস ভীষণ পছন্দ করি, তাতে আমি আগে ভীষণ সাজতাম, এখন আর কাজটাতে সময়ে আমি আর সাজাই হয় না। আগে ভীষণ সাজতাম বলে আমার অনেক সাজার জিনিসও কসমেটিক ছিল, দিন দিন শেষ হয়ে যাচ্ছে, কারণ এখন অতটা সাজা হচ্ছে না, সংসারের কাজ চাপ আছে, রাজঋতুর পড়াশুনো আছে, সেই জন্য আর বেশি কিছু সাজা হয়নি বলে কেনাও হয়নি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা কমেন্ট করে জানা।